মডেল বজ্র বৃষ্টি মোডে তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু আজ দুপুরবেলার দিকেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, বিভিন্ন জেলার ওপর থাকতে পারে এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকতে পারে। আমরা যদি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি বোঝা যাবে কোন কোন জায়গায় থাকতে পারে। তো বজ্রঝড় বৃষ্টি মোডে দেখা গেলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু বারুইপুর এবং কিয়াতলার ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। তারই সাথে বিষ্ণুপুর, জয়নগর, মজিলপুর এবং ডায়মন্ড হারবার, কুলপি এবং এপাশে কিন্তু রায়দিঘি এইসব জায়গাগুলিতেও থাকতে পারে। এবং ক্রমশ এপাশে যদি দেখি আমরা কলকাতা, নিউ টাউন এবং পানিহাটি, ব্যারাকপুর, খড়দা এবং তারই সাথে সোদপুর এবং এপাশে চন্দননগর, কাঁচরাপাড়া এবং সিঙ্গুর, মাসাত এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে কাঁচরাপাড়া এবং চাকদহ, রানাঘাট এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা পরিমাণে থাকতে পারে। এবং এপাশে দাসঘরা, পান্ডুয়া এবং মেমারি এবং এপাশে শান্তিপুরের দিকে একটু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের কোচাঁদপুর, মগুড়া এবং বালিয়াকান্দি এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের পূর্ব বর্ধমানের দিকে, কাটোয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে। এবং এপাশে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটের দিকে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই বজ্রঝড় বৃষ্টির ফলে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে কোন কোন জায়গায় তার উপর আমাদের নজর রাখতে হবে। মোটামুটি যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে মোটামুটি 13 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং তার আশেপাশের জায়গাগুলিতেও 13 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের চাকদহ, শান্তিপুর এইসব জায়গাগুলিতে 5 থেকে 6 মিলিমিটার এবং এপাশে কিন্তু কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং সোদপুর, চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, বারুইপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 9 থেকে 10 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু কলকাতার বারুইপুরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি 8 থেকে 9 মিলিমিটার, অর্থাৎ খুব একটা বেশি বৃষ্টি থাকবে না। এবং এপাশে যদি আমরা দেখি সিউড়ি, দুর্গাপুর এই সাইডে কিন্তু প্রায় 15 থেকে 20 মিলিমিটার, অর্থাৎ মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং নলহাটি এবং দুমকা, রামপুরহাট এইসব জায়গাগুলিতেও কিন্তু 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। অপরদিকে বাংলাদেশের খুলনা এবং পিরোজপুর এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি এইসব জায়গাগুলিতেও থাকতে পারে। এবং আগামীকাল যদি আমরা দেখি খুব একটা বেশি বৃষ্টি নেই, বেশি বৃষ্টি কিন্তু থাকলেও মাঝারি ধরনের বৃষ্টি থাকলে কিন্তু থাকতে পারে দক্ষিণ 24 পরগনার গোসাবার ওপর। অন্যান্য জায়গাগুলিতে যেমন জেলাভিত্তিকভাবে কলকাতা, উত্তর 24 পরগনা এবং এপাশে হাওড়া এবং হুগলি, নদিয়া এবং এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর সাইডে এই জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং 6 তারিখের দিকে যদি আমরা দেখি, 6 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং 7 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপরে কিন্তু সোজা বৃষ্টি আসবে 11 তারিখের পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 11 তারিখের দিকে হালকা বৃষ্টি কিন্তু থাকছে বাংলাদেশের ওপর, তবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং 12 তারিখের দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 12 তারিখের দিক দিয়ে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং পরের 4 দিনে যদি দেখি দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 50 থেকে 58 মিলিমিটার বৃষ্টি আসছে। এবং সেটাই যদি আমরা 11 তারিখ থেকে পরের 8 দিনের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ থাকতে পারে প্রায় 90 থেকে 100 মিলিমিটারের ওপর, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর থাকবে এবং কলকাতার ওপর থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তর 24 পরগনার ওপরও কিন্তু প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং হুগলির দিকেও কিন্তু প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং নদিয়ার দিকেও কিন্তু প্রায় 80 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকবে বর্ডার লাগোয়া জায়গাগুলিতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। সবথেকে ভারী বৃষ্টি কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের সাইডে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 100 মিলিমিটারের উপর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরেই কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টি থাকবে, মাঝারি ধরনের বৃষ্টি নয় ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকবে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং নদিয়া, তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে এবং মুর্শিদাবাদের দিকেও কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 80 মিলিমিটারের ওপর হবে। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে 50 মিলিমিটারের ওপর। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে আমাদের কোলাঘাট, খড়গপুর এইসব সাইডে কিন্তু 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এরই সাথে বাংলাদেশের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালীর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় 200 মিলিমিটারের ওপর। এবং এবার কিন্তু ত্রিপুরার দিকেও প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকছে। একটু বৃষ্টির পরিমাণ কিন্তু ত্রিপুরার দিকে কমেছে। এবং এরই সাথে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি 100 মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে, 120 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে শিলিগুড়ি অবধি। দার্জিলিংয়ের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, প্রায় 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু মালদার দিকে বৃষ্টি যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে প্রায় 50 মিলিমিটারের কাছাকাছি থাকছে, অর্থাৎ মালদার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ প্রায় 111 মিলিমিটারের কাছাকাছি থাকছে, যার জেরে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং ময়মনসিংহের দিকেও কিন্তু 70 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, ঢাকার দিকেও বৃষ্টি থাকছে প্রায় 80 মিলিমিটারের ওপর এবং মেহেরপুরের দিকেও বৃষ্টি থাকছে প্রায় 110 মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গ, প্রায় আমাদের সারা পশ্চিমবঙ্গ এবং তারই সাথে কিন্তু পুরো বাংলাদেশের কিন্তু প্রতিটা জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই। এই আপডেটে কিন্তু পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।